মাওলানা খোরশেদ রেজা আকবরী নাম শুনেছেন, ফেসবুকে তার, ইউটিউবে তার ওয়াজ আছে। খুবই ওয়াদা এবং খুবই ভদ্র এবং খুবই শরীফ। একটা কঠিন বিমানে মারা গেছে। আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিবে। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। তার শহীদের মর্যাদা আমি দেখতেছি দুইটা, এক তো সে আলেম, দ্বিতীয় হলো কঠিন বিমানে সে মারা গেছে, এই জন্য আল্লাহ তাকে আরেকটা শহীদি মর্যাদা দিবে। আল্লাহু আকবার। শহীদি মর্যাদার অনেক গুরুত্ব স্তর আছে, প্রায় 700টা শহীদের দরজার স্তর আছে। কঠিন বিমানে কেউ যদি আক্রান্ত হয়, পেটের পীড়ায় আক্রান্ত হয় মারা যায়, ডায়রিয়া, কলেরা, বসন্ত, নিউমোনিয়ায় মারা যায়, এবং বিদ্যুতের শর্ট করে মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়, পানিতে হয়ে মারা যায়, আগুনে পড়ে মারা যায়, এই লোকগুলাকে শহীদের হুকমি বলা হয়েছে, ওদেরকে শাহাদাতের মর্যাদা দেওয়া হবে। আল্লাহু আকবার। শহীদ দুই প্রকার, শহীদে হুকমি আর হলো শহীদে হাকিকি। শহীদে হাকিকি যেটা, এটা হলো ধর্ম যুদ্ধে কাফেরের বিরুদ্ধে সমর সম্মুখে তরবারি নিয়ে যারা যুদ্ধ করে, জীবন উৎসর্গ করে দেয়, তারা হলো সর্বশ্রেষ্ঠতম শহীদ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। অসুবিধা আছে আপনাদের? খারাপ লাগেনি কোনো? আমি ছেড়ে দেবো একটু পরে, আর কয়েকটা মিনিট জিকির করতে হবে। আল্লাহ আল্লাহ
আমিন। সকলে যদি পারেন নামাজের শুরুতে বসেন, না হলে যেভাবে আছেন এভাবে বসেন। জীবনের সর্বশেষ মাহফিল মনে করেন, আজকে বাড়িতে যেতে পারবেন এই গ্যারান্টি আপনার এখনো নাই, আমারও নাই। জীবনের সর্বশেষ মাহফিল মনে করি আমার গ্রামের, আমার পাড়ার মুরব্বী বাবারাও, আমার যুবক ভাইয়েরাও, পর্দা নিশি আমার মায়েরা, আমার বোনেরা, আমার মায়েরা, আমার বোনেরা গো, যারা এখানে সজাগ আছেন, আমি যে অ্যাক্সিডেন্ট করেছি গো মা, আল্লাহ আমাকে জীবন দিয়েছে, নতুন একটা জীবন আল্লাহ আমাকে উপহারে দিয়েছে। এই অ্যাক্সিডেন্টে মানুষ বাঁচা তো দূরের কথা, লাশের অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত না। আল্লাহ গো, তুমি মেহেরবান, তোমার কি শুকরিয়া আদায় করব আমি। মাহফিলে যাই, মাহফিলে দোয়া করি, এই গ্রামের মানুষগুলো আমার বড় আপন, দুনিয়ার মানুষগুলো আপনের চাইতে পাড়া প্রতিবেশীরা বেশি আপন। আল্লাহ, দূরের আত্মীয়রা মারা গেলে দেরিতে আসে, পাড়া প্রতিবেশী দৌড়াইয়া আগে আসে, এটা আমার জানা আছে। আল্লাহ একটা বার তুমি রহমতের নজর দিয়ে দেখো না। আমি কত পাপী, আমি কত তাফি, আমার পাপের সীমা নাই, আমার পাপের সীমানা ছাড়িয়ে গেছে। আল্লাহ তোমার রহমত তো ছাড়াইয়া যায় না। আল্লাহ প্রত্যেকটা মানুষ বেকুল আকুল হইয়া
তোমার দরবারে হাত বাড়াইছে। দুনিয়ায় বহু মাহফিলে তারা গিয়েছে, আজকের মাহফিল তো মাহফিল। আল্লাহ আল্লাহ এই মাহফিলটাকে তুমি আমাদের জন্য দু জাহানের নাজাত বানায়া দাও। মাবুদ, তুমি কুদরতি নজরটা একবার দাও না গো আল্লাহ। তোমার বান্দাগুলো তোমাকে কত মায়া করে আল্লাহ আল্লাহ বলে ডাকে, এত আল্লাহ আল্লাহ বলে তোমাকে ডাকে, তুমি বান্দার ডাকে সাড়া দাও গো আল্লাহ। বলছো আমাকে দিলে আমি 10 বার ডাক দেই। দুনিয়ার গুণাগুলো লই আজকে মাহফিলে হাত বাড়াইছি গো আল্লাহ। গুনার দিকে চাইও না, চেহারার দিকে চাইও না। কার চেহারাটা কালো, কার চেহারাটা সুন্দর, আল্লাহ কে গরিব কে মিসকিন কে ধনী, আল্লাহ কে সুন্দর কে অসুন্দর, কে নামাজি কে বেনামাজি, কিছুই বুঝি না, কিছুই বুঝি না। একটা মাত্র বুঝি, তোমার বান্দাগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ গো, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হইয়া গেছে। গতকালকে আমার কলিজার টুকরে একটা ছাত্র মারা গেছে গো আল্লাহ। এত তাড়াতাড়ি সে মরে যাবে চিন্তাও করি নাই গো আল্লাহ।
আল্লাহ গো, দয়া করো, মেহেরবানি করো। এই মাহফিল থেকে বাড়িতে যাওয়ার আগে আগে, গড় কদম দেওয়ার আগে আগে আমাদের গুনাহগুলো তুমি মাফ কইরা দিও আল্লাহ। আল্লাহ গো, তোমার কাছে বড় অসহায় হইয়া কাতর করি, আমাদের আপনের রুহগুলা এখানে আসছে, আমার আব্বা আছে, আমার মা আছে, আমাদের দাদা আছে, আমাদের দাদিগুলা আছে, আমাদের জেঠা চাচারা আছে। অত্র মাইকের আওয়াজ যত দূর গেছে, ওই কবরবাসীরা মুসাফিরের মতো এই মাহফিলের চতুর্পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমাদের কথা শুনে আমাদের দিকে চায়, আমরা কি বলি তাদের জন্য। আল্লাহ গো, আমরা তাদের জন্য ফরিয়াদ করি, তাদেরকে তুমি মাফ কইরা দাও। জগতের বুকে মানুষ বিপদে পড়লে সবাই দৌড়াইয়া যায়, কবর দেশে আগুন লাগলে এ আগুন কেউ নিভাইতে পারে না। আল্লাহ আমাদের দাদা দাদি আপন জনদের কবর আযাব বন্ধ কইরা দাও। আল্লাহ তাদের আযাব বন্ধ করে দাও, তাদের কবরে মুসিবত বন্ধ করে দাও। আল্লাহ তাদের কবরে শাস্তি বন্ধ করে দাও। আল্লাহ তাদের কবরে আর আযাব দিও না। আজকের মাহফিল শেষ হওয়ার সাথে সাথে তাদের কবরের আযাব মাফ করে দিও আল্লাহ। আল্লাহ এই মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যেদিন থেকে মাহফিলের কথাবার্তা আলোচনা হয়েছে সেদিন থেকে অর্ধদিন পর্যন্ত আল্লাহ এই মাহফিলের জন্য ফাই ফাই হাঁটি হাঁটি করে আমার যুবকেরা, আল্লাহ আমার চাচা ভাইয়েরা অনেক কষ্ট করেছে। আজকের এই তামাম মাহফিলের হাদিয়াগুলা লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আমার নবী, মক্কার নবী, মদিনার নবী, দুজাহানের নবী, কামলিওয়ালা নবী, উম্মতের দরুদ নবী, কবরে হাসরে মিজানে পুলসিরাতে তরাবেন যে নবী, শাফিউল মুজনিবিন নবী। নবী ছাড়া কোনো গতি নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। কবরে গতি নাই, হাসরে গতি নাই, পুলসিরাতে উপায় নাই, কাউসারে নবী ছাড়া কোনো পানির ব্যবস্থা হবে না। আল্লাহ ওই দয়াল নবী নুরানি কদম মোবারকে পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, সাহাবা, শুহাদা, আম্বিয়া, আউলিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, সমস্ত মাযহাবের ইমাম, সমস্ত তরিকার ইমাম, তাদের প্রত্যেকের রওজা পাকে পৌঁছায়া দেয়।
আলে বাইত আলাইহিস সালাম, শুহাদায়ে কারবালা আলে বাইত আলাইহিমুস সালামদের দরবারে হাদিয়া পৌঁছে দেন। হুজুর গাউসে পাকের দরবারে, হুজুর খাজা গরিবে নওয়াজের দরবারে, আল্লাহ বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি, বাংলা সুলতান শাহ জালাল মুজাদ্দিদ ইয়ামানি, শাহ পরান জালালি, কুমিল্লা সুলতান শাহ আব্দুল্লাহ গাজীপুরি, শাহপুর দরবার, বক্সিয়া দরবার, পানুয়া দরবার, আল্লাহ আব্দুল সুবহান আল কাদরি, বন্দি শাহ বাবা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ কালিয়াজুরির জমিনে, কালিয়াপুরের জমিনে, আবেশাল মাদানির জমিনে, আল্লাহ আহমদুল্লাহ কাবলা কাবা, গোলামুর রহমান মাইজভান্ডারী, আল্লাহ শাহ মোহসেন আউলিয়া, শাহ মানত শাহ, শাহ বদর শাহ, শাহ গরিবুল্লাহ শাহ, শাহ মিসকিন শাহ, আল্লাহ বারা আউলিয়া, আল্লাহ কুমিল্লা যত দরবার আছে, আল্লাহ শশিনা দরবার, সোনাকান্দা পূর্ব আড়াইবাড়ি, রব্বুল আলামিন হক্কানি যতগুলো দরবার আছে সমস্ত দরবারের ওলিদের খেদমতে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ শাহেনশাহ সিরিকোটের জমিনে হাদিয়া পৌঁছায়া দাও, প্রত্যেকের পীর মুর্শিদের দরবারে পৌঁছায়া দাও, সোনাকান্দার জমিনে হাদিয়া পৌঁছায়া দাও, সোনাসুরের দরবারে হাদিয়া পৌঁছায়া দাও। নাম বলতে গেলে আল্লাহ অনেক হয়ে যাবে। এক কথায় তোমার যত ওলি আল্লাহ গাউস কুতুব যেই যেখানে আছে প্রত্যেকের আরো আমাকে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ আমরা যারা এতিমেরা, আমরা যারা গরিবেরা এখানে বসে আছি, ও আল্লাহ, আল্লাহ বেশি ধনী বেশি ধনী হইতে চাই না গো আল্লাহ, বেশি কোটিপতি হওয়ার দরকার নাই। এমন ভাবে রাখো যেইভাবে রাখলে ইজ্জত নষ্ট না হয়, সম্মান নষ্ট না হয়, এমন ভাবে রাখো ইমান যেন নষ্ট না হয়। আল্লাহ ইমানটা মজবুত রাখো, আকীদাটা শক্ত রাখো, তোমার প্রেম কলিজা রাখো, নবীর প্রেম কলিজা রাখো, অলিদের মহব্বত কলিজা রাখো। আল্লাহ পিতামাতার খেদমত আমাদের জীবনে রাখো, মুরব্বীদের সম্মান রাখো, ছোটদের স্নেহ রাখো,
আল্লাহ দ্বীনের প্রতি আনুগত্যতা রাখো। রব্বুল আলামিন তোমার পথে ও মতে, তোমার নবী পথে ও মতে আমাদেরকে রাখো আল্লাহ। সবাই একটু মেহেরবানি করে তিনবার জোরে জোরে হৃদয়টা দিয়া মণিমুকুট থেকে আমার আল্লাহকে, রাত্রটা নেসফর দিকে চলে গেছে, এই মাত্র আমার আল্লাহকে তিনটা বার মহব্বতের সাথে ডাক দিবেন ও আল্লাহ। বলেন ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া কবুল হইছে নি?
আল্লাহ আমাদের দোয়া কবুল হইছে নি?
আল্লাহ আমাদের মোনাজাত কবুল হইছিলি, আমাদের মাহফিল কবুল হইছিলি, আল্লাহ আমাদের মা বাবার কবর আযাব বন্ধ হইছিলি, দাদা দাদির কবর আযাব বন্ধ হইছিলি, কবরবাসীদের কবর আযাব বন্ধ হইছিলি, গ্রামবাসীর কবর আযাব বন্ধ হইছিনি, আপনজনদের কবর আযাব বন্ধ হইছিনি। আল্লাহ তাদের কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দাও, উস্তাদের কবরে হাদিয়া পৌঁছায়া দাও, ছাত্রদের কবরে হাদিয়া পৌঁছায়া দাও, মুসল্লিদের কবরে হাদিয়া পৌঁছায়া দাও, বন্ধু বান্ধবের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আমার প্রবাসী কলিজার টুকরা ছোট ছোট অনুজ ভাইয়েরা, আল্লাহ ছোট ছোট বাদি যারা রক্তগুলাকে পানি করে বিদেশে বসবাস করে, আল্লাহ বাড়িতে টাকা পাঠায়, এই কলিজার টুকরা মানিকগুলাকে তোমার হাতে ছেড়ে দিলাম। আল্লাহ এই কলিজার টুকরা মানিকগুলাকে তুমি হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ বিপদে আপদে মুসিবতে তাদেরকে তুমি সাহায্য করো। আল্লাহ ওই বিপদের কালে তুমি ছাড়া কেউ নাই, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে তাদেরকে হেফাজত করো। আল্লাহ এমন কোন সংবাদ যেন আমাদের কাছে না আসে যে সংবাদ শুনলে মার কলিজায় মানায় না, বাবার কলিজায় মানায় না। আল্লাহ এমন সংবাদ আমাদেরকে শোনায়ও না। আল্লাহ মিডল ইস্ট সহকারে, আল্লাহ মধ্যপ্রাচ্য সহকারে ইউরোপে আমাদের দেশের ছেলেরা, আল্লাহ গোটা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা জীবনকে কোরবানি করে তারা এই দেশে রেমিটেন্স পাঠানোর কারণে এই দেশের অর্থনৈতিক চালিকা শক্তি আল্লাহ, আল্লাহ তাদের অর্থ না হলে এই দেশের অর্থনৈতিক চালিকা শক্তি নষ্ট হইয়া যাইত। আল্লাহ আল্লাহ বিদেশের বাড়িতে আমাদের যত রেমিটেন্স যোদ্ধা আছে তাদেরকে তুমি হায়াত বাড়াইয়া দাও। জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের রেমিটেন্স যোদ্ধাদের হায়াত বাড়াইয়া দাও, বিপদে আপদে তাদেরকে সাহায্য করো আল্লাহ। আল্লাহ বারাউলিয়ার দেশ, শাহজালালের দেশ, শাহ পরানের দেশ, শাহ মাকদুমের দেশ, আল্লাহ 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 বেশাল মাদানির দেশ, অলিয়া উলিয়ার দেশ, আল্লাহ বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ। বাংলাদেশের মানুষ ভালো নাই, আল্লাহ বাংলাদেশের মানুষের ভাগ্যের আকাশে তুমি পূর্ণিমার চাঁদ উদয় করে দাও। আল্লাহ যাদেরকে দিয়ে এই দেশের মানুষের ভাগ্য খুলবে, যাদেরকে দিয়ে দেশ সুন্দর পরিচালিত হবে, যাদেরকে দিয়ে আল্লাহ তোমার ধর্মের কাজ হবে, আল্লাহ এদেরকে দিয়ে তোমার যেটা সিদ্ধান্ত, যেটা করলে তুমি ভালো মনে করো, আল্লাহ এমন প্রশাসক এই দেশের অবহেলিত জনগণের জন্য ব্যবস্থা করে দাও। জনগণ যেন ফাটার বলি না হয়, আল্লাহ জনগণের কলিজা পিঠে লেগে গেছে, আল্লাহ সাধারণ জনগণ কষ্টে আছে, এই কষ্ট থেকে জনগণদেরকে তুমি গায়েবী খাজানা থেকে উদ্ধার করো আল্লাহ। আমাদের দেশের প্রতি রহমত করো আল্লাহ। কোটি কোটি জনবসতি দেশ আল্লাহ, তুমি জমিনে ফসলের ব্যবস্থা করে দাও। বর্ষায় বন্যায় আল্লাহ এই দেশের কৃষিগুলা ধ্বংস হয়ে গেছে আল্লাহ, কৃষকেরা বেকার হয়ে গেছে আল্লাহ, কৃষকদেরকে মাথা উঁচু করে দাঁড়াবার তৌফিক দাও। তোমার এই জমিনটাকে আল্লাহ সবুজ ফসলে ফুলে তুমি ভরপুর করে দাও আল্লাহ। এই জমিনে পর্যাপ্ত রিজিকের ব্যবস্থা করে দাও। এই দেশের মানুষ যেন রিজিকে অভাব কষ্ট না পায় আল্লাহ, তুমি মেহেরবানি করে ফায়সালা করে দাও আল্লাহ। এই জমিন বাংলার জমিন আল্লাহ, তোমার নবী যদি আগমন না করে লক্ষ লক্ষ আল্লাহ গাউস কুতুবের এই জমিনে আছে আল্লাহ। আমরা ভালো করে নামাজ পড়ি, ইবাদত করি, বন্দেগী করি, খানা খাই, দাওয়া খাই, যা মিলাও তুমি আল্লাহ, কিন্তু কষ্ট লাগে, ব্যথা লাগে, কলিজায় মানায় না। এই দৃশ্যগুলা আর তুমি দেখাইও না আল্লাহ। আল্লাহ তুমি তো সেই রব, ওই বদরের যুদ্ধে মাত্র 313 জন সাহাবী দিয়া 1000 কাফেরের কাছে মুসলমানদেরকে তুমি বিজয়ের মালা দিয়েছো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস মুসলমানের কলিজা, মুসলমানের সর্বপ্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। আল্লাহ 1 কোটি ইহুদির কাছে গোটা পৃথিবী আল্লাহ মুসলমানেরা জিম্মি হয়ে গেছে। আল্লাহ ওই সমস্ত জালেম ইহুদিদের অত্যাচার থেকে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। লেবাননের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। গাজার মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। কলিজা ছিঁড়ে যায় ছোট ছোট নাবালক শিশুগুলাকে বোমা বিঙ্গিন করে আল্লাহ তাদেরকে পাখির মতো মেরে ফেলছে আল্লাহ। এই পর্যন্ত আল্লাহ আল্লাহ 1 লাখের উপরে হয়ে গেছে ফিলিস্তিনের জনগণ মেরে ফেলেছে আল্লাহ। আগামী ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, মা বোনদেরকে শেষ করে দিয়েছে আল্লাহ, যুবকদেরকে শেষ করে দিয়েছে গো আল্লাহ। আল্লাহ গো তুমি বলেছ ওই ফিলিস্তিন, যেই ফিলিস্তিনি ঈসা নবী আসবে, ইমাম মাহাদি আসবে, ওই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস আবার মুসলমানদের করায়ত্তে আসবে। আল্লাহ যেই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আমার মদিনার নবী 16 থেকে 17 মাস কেবলা বানিয়ে নামাজ পড়েছে, ওই নবীর জাতে পাকের কসম দিয়া বলি আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ গোটা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ।
এখানে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও। ভাই বোন যারা অসুস্থ আছে সুস্থ করে দাও আল্লাহ। আমার ছোট ভাইয়ের ছোট্ট মেয়েটা একদম 1 বছর থেকে 1.5 বছর বয়স, আল্লাহ তাকে আজকে মতলব নিয়ে গেছে, বড় অসুস্থ। আল্লাহ তুমি তার হায়াত বাড়াইয়া দাও, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও আল্লাহ। আমরা ছোটবেলায় মা হারাইছি আল্লাহ, ছোটবেলায় বাবা হারাইছি। মেয়েদেরকে দিয়া মায়ের যন্ত্রণা লাঘব করি, ছেলে দিয়া বাবার কলিজা ঠান্ডা করি আল্লাহ। তাদেরকে হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আমার ভাই ভাতিজাগুলাকে হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আমার কাকা, আমার চাচা আল্লাহ, আমরা কোনো অংশে বাবার চাইতে মর্যাদা কম দেই না আল্লাহ। এই বাড়ির ছেলেরা অত্যন্ত ভদ্র, অত্যন্ত শান্তশিষ্ট। এই বাড়ির যুবকদের দ্বারা কোন রকমের অশালীন কাজ হয় না আল্লাহ, চ্যালেঞ্জ করে বলতে পারি আল্লাহ। এই বাড়ির যুবকগুলাকে হযরত খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দাও, এই বাড়ির যুবকগুলাকে হযরত বেলাল হাবশির মতো বানিয়ে দাও, এই বাড়ির যুবকগুলাকে হযরত আবু বকর সিদ্দিকের মতো রাসূল প্রেমিক বানিয়ে দাও, হযরত ওমর ফারুকের মতো ইনসাফকারী বানিয়ে দাও আল্লাহ। রেশমত কাকা উনার ভাইদের মাঝে উনি ঠিকানা আছে আল্লাহ, আর সকল ভাইগুলো উনার চলে গেছে আল্লাহ, উনি মাত্র ভাইদের মাঝে উনি আছেন আল্লাহ। আমার চাচা চলে গেছে, আমার কয়েকজন চাচা চলে গেছে আল্লাহ। আমার একজন জেঠা আছে আল্লাহ, এই বাড়ির সবচেয়ে বয়স্ক আল্লাহ, বাবার সম্মান করি আল্লাহ। আমার জেঠার যদি হায়াত থাকে আল্লাহ তুমি সুস্থ হায়াত দারাজ করো আল্লাহ। আর যদি হায়াতের ডুরি শেষ হয়ে যায় আমার জেঠাকে ইমানের সাথে বিদায় দিও আল্লাহ। আমার জেঠা খুব বয়স্ক মানুষ আল্লাহ, যাদের দাড়ি পেকে গেছে আল্লাহ, তারা হাত তুলে তুমি বলো তোমার শরম লাগে আল্লাহ। এখানে অনেক দাড়ি পাকনেওয়ালা লোক আছে আল্লাহ, তাদের খাতিরে আজকের দোয়া কবুল করো আল্লাহ। আমার মা বোনদের কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ। আমার মা বোনেরা মুনাজাত দিয়েছে, অনেক বোনেরা আল্লাহ আজকে এই গ্রামে বেড়াইতে আসছে আমাদেরকে দেখার জন্য, আমাদের ওয়াজ শোনার জন্য। আল্লাহ স্বামীর বাড়িতে আমাদের বোনদেরকে তুমি সম্মানে রাখো আল্লাহ, তাদের নাতিপুতি ভাই ভাগিনাগুলোকে হেফাজত করো আল্লাহ। রেশমত কাকা এই মাহফিলের সভাপতি আল্লাহ, আমার কাকাকে সুস্থ করেন আল্লাহ। মমতাজ কষ্ট করেছে মাহফিলের জন্য, মাওলানা কবি নুরু আল্লাহ, আরো অনেকে রয়েছে নাম জানা অজানা, সবাইকে তুমি এই মাহফিলে রহমত দান করো আল্লাহ। আল্লাহ সবাইকে সুস্থ রাখো আল্লাহ। সর্বোপরি যারা এই মাহফিলটাকে এতক্ষণ জাগ্রত রাখছে তারা হলো আমাদের প্রাণের শ্রোতা আল্লাহ, তাদেরকে তুমি কলিজা ঠান্ডা করে বাড়িতে পৌঁছাও আল্লাহ। তাদের সমস্ত যত হাজত আছে সব হাজত পূরণ করে দাও। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহব্বতে বলেন ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি। আবার পড়েন কুর রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন মৃত্যু দিবেন, আল্লাহ আমরা তো জানি না কখন কিভাবে মরণ হয়, মরণের শেষ বেলায় আল্লাহ দিনটা রাইখেন শুক্রবার, মাসটা রাইখেন রমজান। আল্লাহ ঈমানের সাথে, ইয়াকিনের সাথে আল্লাহ সুস্থ জ্ঞান রেখে আমাদের পীর মুর্শিদকে সামনে বসাইয়া আমার দয়াল নবীর নূরানি দিদার আনোয়ার দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের দিলে জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।